Welcome friends, একটা নতুন আড্ডাতে স্বাগত। মানে এই স্যারকে অনেকবার আমাদের অফিসে আসতে দেখেছি, অনেক দূর থেকে আসেন, কিন্তু কোথা থেকে আসেন সেটা কখনো জিজ্ঞাসা করা হয়নি আর আড্ডাও দেওয়া হয়নি, তাই তো? আর আমাদের এই বন্ধু কিন্তু নতুন, আমাদের নতুন একজন সাবস্ক্রাইবার, উনি আজকে প্রথমবার এসেছেন, একটা কাজের জন্য এসেছিলেন, তো সেই কাজ হলো কিনা, আমাদের অফিসে প্রথমবার যেহেতু এসেছেন তার রিভিউ নেব ইনার থেকে, ইনি কি বিজনেস করেন, সাইবার ক্যাফে ব্যবসা আজকের ডেটে কেমন চলছে, সব মিলিয়ে একটা ছোটোখাটো আড্ডার ভিডিও। প্রথমে স্যার আপনাকে দিয়ে শুরু করি, আপনার নামটা কাইন্ডলি যদি বলেন।
আমার নাম সিদ্ধান্ত কুমার কামাল। আমার বাড়ি হচ্ছে কুলপি, সাউথ 24 পরগনা। আমার গ্যালাক্সি সাইবার ক্যাফে নামে ছোট্ট একটা অনলাইন বিজনেস আছে। এই হচ্ছে ব্যাপার।
আর এমনি cyber cafe business কত বছর করছেন?
সাইবার ক্যাফে মোটামুটি আপনার 2 বছর পার হয়ে 2.5 বছরে পড়েছি।
আপনাকে তো আমি এখানে তো মোটামুটি দু তিনবার দেখেছি।
হ্যাঁ, দুবারই আসছে এই নিয়ে।
হ্যাঁ, আমি দুবার মোটামুটি।
এসে এখানে এসে খুবই স্যাটিসফ্যাকশান, যেটুকু দরকার কাজের সবই পাওয়া যায় এখানে এসে।
আচ্ছা, আপনি তো আসছেন ধরুন ডায়মন্ড বা কুলপি থেকে বলছেন, মানে এলেন কিভাবে তাহলে?
হ্যাঁ হ্যাঁ, কুমড়াহাটি ফেরিঘাট থেকে আপনার ভেসেল পার হয়ে এখান থেকে আপনার হাই রোডের বাস ধরে একদম পুরো হেরিয়া বাস এখান থেকে।
একদম এখানে, মানে আপনি তো দেখলাম সকালবেলা 10টা বাজার আগে আপনি এসে হাজির, আর চেনা রাস্তা, কাউকে জিজ্ঞাসা করার দরকার নেই,
হ্যাঁ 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 হ্যাঁ, চেনা রাস্তা, কাউকে আর জিজ্ঞেস করতে লাগবে না, কারণ প্রথমবার এসেছিলাম তখন অনেকে যে অপরিচিত রাস্তা ফাস্তা জানা নেই, আর এখন আপাতত কোনো অসুবিধা নেই, ডাইরেক্ট চলে আসতে পারে।
ডাইরেক্ট চলে আসছেন। আপনার নাম?
আমার নাম শুভ্রাংশু মণ্ডল, বাড়ি সাউথ 24 পরগনা, কুলপি।
আর ইনার থেকে আপনার দূরত্ব কত?
ওই মোটামুটি 1.5 কিলোমিটার 2 কিলোমিটার।
মোটামুটি হ্যাঁ, 1.5 কিলোমিটার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
1-1.5 কিলোমিটার। আপনার বিজনেস কি রয়েছে?
আমার বিজনেস অনলাইন মানি ট্রান্সফার এসব বিজনেস।
নতুন?
হ্যাঁ, নতুন।
আচ্ছা, এবার আপনি তো নতুন, উনি তো পুরনো, উনি এক্সপিরিয়েন্স, ওনাকে তো পরে ধরবো, আপনাকেই ধরি প্রথম।
হুম। হ্যাঁ।
সেটা হচ্ছে লোকে বলছে যে সাইবার ক্যাফে ব্যবসা ম্যাক্সিমাম আর 1-1.5 বছর, কতটা সত্যি কতটা মিথ্যে?
না, সত্যি তো নয়, কারণ আমাদের তো ভালোই চলছে এখন।
আচ্ছা,
বিজনেস দেখছিলাম প্রতিদিন যা 600, 700, 800, 1000 পর্যন্ত চলে যায় বিজনেস ইনকাম।
এটা সত্যি যে ডায়মন্ড এবং বিশেষত সাউথ, মানে ডায়মন্ড থেকে নূরপুর হয়ে যে একদম বকখালি পর্যন্ত এরিয়া, এই জায়গাতে হচ্ছে AEPS, DMT, money transfer, রিচার্জের স্বর্গক্ষেত্র বলা যায়,
হুম।
হ্যাঁ, হিউজ ট্রানজ্যাকশন হয়।
হ্যাঁ, হয়েছে।
মানে ফুল মোডে ট্রানজ্যাকশান হয়।
হ্যাঁ, সেই জন্য।
হ্যাঁ।
আর এই এত ট্রানজ্যাকশন হচ্ছে বলে UPI টা আসছে না বলে আমাদের এই বিশেষ আর্জি যদি আসে তো খুবই ভালো হয়।
আচ্ছা, তো এটাতে খুব সুবিধা হবে।
হ্যাঁ,
হুম।
এমনিতে রিচার্জ বা aeps এগুলো ছাড়া অন্যান্য কি বিজনেস চলে আপনার?
আমার আরও,
বল তো যেগুলো ব্যবসা আছে,
হ্যাঁ আছে আরও তো
আরও বেশ কিছু বিজনেস
দু তিনটে ব্যবসা আছে ওর।
বেশ কিছু আজ বিজনেস আছে।
রয়েছে, যেটা বলা না বললেও চলবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ, না বললে।
আপনি প্রচুর ট্রান্সফার করেন UPI-তে, তাই তো? কারণ আপনার প্রচুর টাকা ট্রান্সফার হয়, এবং আপনি যখন সকালবেলা অফিসে ঢুকছিলেন আপনিও দেখছিলাম যে আপনাকে ফোনে বলছে ভাই আমার 20,000 ট্রান্সফারটা করে দে, সন্ধ্যাবেলা গিয়ে ক্যাশ দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
বিপদে পড়েছেন এরকম কোনো ঘটনা আছে আপনার দুজনের ক্ষেত্রে?
আমার একবারই হয়েছে, অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে 706 টাকা, একটা ভুল ট্রানজ্যাকশান আমার অ্যাকাউন্টে ঢোকার পরে ফ্রড ট্রানজ্যাকশান, তো অ্যাকাউন্ট পুরো ফ্রিজ করে দিয়েছিল।
আচ্ছা, মানে ফ্রড ট্রানজ্যাকশন যাকে বলে। হ্যাঁ, আচ্ছা,
দেওয়ার পরে তার এক দুদিন পরে আমি আবার অ্যাকাউন্টটা খুলে আবার চালু করি, কিন্তু সে টাকাটা আর পাওয়া যায়নি।
টাকাটা উদ্ধার হয়নি।
না।
অ্যাকাউন্ট যদি ফ্রিজ হয় আপনার মানে একদম সঠিক কি প্রসেস আপনাকে করতে হবে, যেহেতু আপনি একবার খুলেছেন অ্যাকাউন্ট এবং অলরেডি আপনি কাজও করছেন, সেই অ্যাকাউন্টেই কাজ করে যাচ্ছেন, সেক্ষেত্রে কি করা উচিত?
আমার যেটা প্রবলেম হওয়ার পরে আমি সঙ্গে সঙ্গে থানায় গিয়ে একটা কমপ্লেন লেটার দিই। তো কমপ্লেন লেটার দেওয়ার পরে ওই কমপ্লেন লেটারটা নিয়ে গিয়ে এসবিআই অ্যাকাউন্টে যিনি ম্যানেজার আছেন, এসবিআইয়ের ব্রাঞ্চ ম্যানেজার, সেখানে গিয়ে দেওয়ার পরে উনি তার 1 ঘন্টার মধ্যে অ্যাকাউন্টটার হোল্ডটা তুলে দেন।
আচ্ছা, হোলটা তুলে দেন, মানে ফ্রিজ যেটা ছিল তুলে দিয়েছেন, ওই লিয়েন অ্যামাউন্টটা আপনার থেকে গেল, সেটা ছোটো অ্যামাউন্ট বলে আপনার গায়ে লাগেনি,
ফ্রিজ ছিল, তুলে নিয়েছে, থাক থেকে গেছে, লাগেনি। কিন্তু এটা বড় হলে তার একটা চিন্তার বিষয় হয়ে যায়, কারণ আমাদের তো রেগুলার তো টাকা আসছে যেমন তেমন তো আমার উইথড্রলও হচ্ছে, ডিপোজিটও হচ্ছে।
দুটোই।
এবার বিশেষ বিশেষ কাস্টমার কার অ্যাকাউন্টে কী সমস্যা আছে সেটা তো আমাদের তো জানার পক্ষে সম্ভব নয় না।
aeps বা এই মানি ট্রান্সফারের ক্ষেত্রে রেজিস্টার কত গুরুত্বপূর্ণ?
রেজিস্টার তো অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ আমার নিজের ক্ষেত্রে একটা হয়েছিল, 25,000 টাকা আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করেছিল আমাদের বাড়ির পাশে একজন, তিনি আমার অ্যাকাউন্টটা দিয়ে টাকা ট্রান্সফার করেছিল, কিন্তু ওটা সেই মাল উনি ডেলিভারি বয়কে হিসেবে আমাকে ইউজ করেছিল।
আচ্ছা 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 আচ্ছা,
আমি রেজিস্টার খাতাটা লিখে রেখেছিলাম যে 25,000 টাকা আমার কাছ থেকে উনি উইথড্রল করেছে। তার ক্ষেত্রে আমার কোনো আর সমস্যা বিপদ হয়নি, উনি থানা থেকে ওনাকেই তুলে নিয়ে যায়।
ওনাকেই তুলে নিয়ে গেছে, মানে আলটিমেটলি আপনি বলতে চাচ্ছেন যে রেজিস্টার যদি না থাকে আপনাকেই তুলে নিয়ে যাবে।
হ্যাঁ, খাতা না থাকতো, হ্যাঁ 25,000 টাকাটা, কারণ আমি উইথড্রল করেছেন যিনি লোকটা, তার নাম্বার নাম সমস্ত এন্ট্রি করা ছিল।
এরকম কখনো হয় না যে ব্যস্ততার জন্য রেজিস্টারটা মেনটেন করছেন না, টাকা দিয়ে দিচ্ছেন আপনার ক্ষেত্রে?
খুব পরিচিতি যখন থাকে এক দুটো কম টাকা ক্ষেত্রে 500 হাজারের ক্ষেত্রে তখন দেখ পাশে বাড়ির পাশে ছেলে, কিন্তু যদি অচেনা হয় তখন আমরা লিখে নিই।
আচ্ছা, আপনাদের ক্ষেত্রে
হ্যাঁ, আমিও রেজিস্টার মেনটেন করতাম না, এখন শুরু করেছি ফের নতুন।
মানে আগে করতেন না?
করতাম না তো, এই জানার পরে ফের শুরু করলাম, জানার পরে ফের শুরু করলাম।
ভাই বলে যে আগে যাই হয়ে যাক তুই খাতাটা লেখ আগে।
হ্যাঁ, কারণ ওর খাতা যদি আপনি না লেখেন আপনার পেছনেই আগে পুরো একটা লম্বা,
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ হ্যাঁ
ওই আমার 25,000 টাকাটা বেঁচে গেছে যেমন,
হ্যাঁ হ্যাঁ বেঁচে গেছে,
হ্যাঁ
খুবই বড় মানে,
পেছনে আপনারই বাঁশটা যাবে আগে।
হ্যাঁ হ্যাঁ।
কারণ ওই আপনার ঝাড়খণ্ডে ওখান থেকে ওই যে না না ওখান থেকে ওই যে একটা কাস্টমার ডাব এখানে একজন পাঠাবে বলে, সে তার নিজস্ব বোলেরো গাড়ি আছে।
ঝাড়খণ্ড জামতারা গ্যাং যেগুলো বলে। আচ্ছা আচ্ছা
এবার 25,000 টাকাটা তা এনাদের অ্যাকাউন্টে মানে ফোনপে নেই, আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছিল। দেওয়ার পরে এবার 25,000 টাকাটা তারা পাঠানোর পরে আর গাড়িতে মাল পাঠায়নি।
আচ্ছা,
তো কী হয়েছে, সে তার থানায় কমপ্লেন করেছে।
হ্যাঁ অটোমেটিক্যালি করবে,
এবার এবার ওখান থেকে এইখানে আপনার ফোনপে নাম্বার ট্র্যাক করে এখানে চলে এসছে, এসে আমার দোকানেও চলে এসছে। আসার পরে আমার রেজিস্টার খাতাটা চেক করে দেখলো যে হ্যাঁ এই দিনে এই টাকা এই লোকটা টাকা তুলেছে। তো আমার বাড়ির কাছে বাড়ি, আমিও নিজে জানতাম যে লোকটাকে টাকা তুলেছে, তো সেই জন্য আমার সুবিধা হয়েছে তাকে বলে দিতে। তো তা হ্যাঁ।
মোটামুটি আপনি বেঁচে গেছেন। এন্ড অফ the day বন্ধুরা, মোটামুটি আড্ডাটা কিছুটা ইনফরমেটিভ এই কারণেই যে আপনার বা ওনাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, কাজ করতে গিয়ে কি সমস্যা ফেস করছেন সেটা আপনাকে জানানো। আর বাকি আমাদের সম্পর্কে আপনার যদি কিছু জানার থাকে, আপনি এমনি নর্মাল আদার্স যে কোনো ভিডিও দেখে দেখতে পাবেন। আপনি প্রথমবার এসেছেন, আমাদের অফিসের অ্যাটমসফিয়ার কেমন?
খুবই ভালো, খুবই ভালো,
দারুণ, খুবই।
খুবই ভালো, মানে এটা অন ক্যামেরা বলতে হয় তাই বাড়িয়ে
খুবই ভালো।
না, ওর
বলছেন।
না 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 না,
এক্সপেকটেশন ছিল না যে এই জায়গাটা কেমন কি হবে, টাকাটা আমি কোথায় দেবো, কি পারপাসে দেবো, বা এখানে এসে আমি ফর্মটা ফিল আপ করলে সাকসেসফুল হবো কি না, সেই বিষয়ে ওর টেনশন ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাকে এমন আসার সময়ও জিজ্ঞেস করেছে।
বলছে যে তুই তো নিয়ে যাচ্ছিস ঠিকই, কিন্তু আমার কাজটা আদৌ হবে তো?
হ্যাঁ,
হ্যাঁ, ন্যাচারালি এটা একটা ব্যাপার থাকে, যেহেতু আমি জানি না, আমি আননোন প্লেসে যাচ্ছি।
যেটা সেই জন্য তারপরে এসেছে ও।
এখন অতিরিক্ত ফ্রড বেড়ে গেছে তো না, হ্যাঁ, ফ্রডটা বেড়ে গেছে না।
হ্যাঁ, ফ্রড বেড়ে গেছে। তো সেখানে আপনি যে কাজের জন্য এসেছিলেন, আমি কাজটা জিজ্ঞেস করছি না, যে কাজের জন্য আপনি এসেছিলেন কাজ হয়েছে, বাহ, Thank you.
হ্যাঁ হ্যাঁ, একদম সাকসেসফুল হয়েছে।
একদম দিনের শেষে আমরা চেষ্টা করি, দেখুন আমাদের এখানে যেটুকু কাজ হয়, আমরা যেটুকু কাজ করি, অনেকেই আমাকে বলে আপনি মহান নাকি, আপনি কি দেশ সেবা করছেন? না, আমি দেশ সেবা করছি না, কিন্তু আমি দেশ সেবা করছি না, আমি কাজই করছি, কিন্তু কাজটা যতটা সম্ভব অনেস্টির সাথে করা যায় আমি সেটাই করি।
দেশ সেবা নয়, দেশ সেবা
এবং আমার পুরো টিমও ওটাই করে যে আমি আপনার থেকে পয়সা নেব, নিশ্চয়ই নেব কাজের জন্যে, পয়সা বিনা আমার চলবে না, হ্যাঁ সংসার চলবে না এখানে।
তো কাজের বিনিময়ে পারিশ্রমিকের বিনিময়ে আমরা সংসারও তো চলবে না এখনকার দিনে।
কিন্তু সেটা এমনটা নয় যে এমন আপনি আপনার থেকে নেব সেটা কখনোই মনে হবে না যে উনি আমার সাথে ফ্রড করে দিচ্ছেন বা কাজ করিয়ে আমার সুযোগের সদ্ব্যবহার করে নিচ্ছেন।
সেটাই।
একটা মিনিমাম পারিশ্রমিক, যেখানে আপনারও মনে হবে না আর আমারও চলবে সংসার। এটাই হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি মূল উদ্দেশ্য। তো আজকে এই দুজনকে পেয়ে সত্যি আমরা ধন্য হয়ে গেলাম। মানে ইনার সঙ্গে অনেকবার দেখা হয়েছে, দুবার ভিডিও শ্যুট কোনোদিন করিনি। Thank you আমাদের এখানে সত্যি আসার জন্য, আপনাকেও স্পেশাল thank you,
আপনাকেও স্যার অশেষ ধন্যবাদ স্যার। এইরকম যাতে প্রতিষ্ঠান না থাকলে আমাদেরও পরীক্ষাগুলো সাকসেসফুল হতো না, এটাই সত্যি।
thank you, bye.
Thank you.